হা হা, কিরে, আমাকে চিনতে পারছিস? আমি কচু রে কচু। আর খেতে হবে না। আমার দাম জানিস? আমার দাম চল্লিশ টাকা কিলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কচু, আমাকে চিনে রাখ। আমার ধারে কাছে কেউ ঘেঁষতেই পারবে না। চুপ কর মুখ পোড়া, তুই তো সামান্য কচু, কচু কচুর মতো থাকবি। তোকে সবাই পছন্দ করে না, কারণটা জানিস? আরে তুই, তোকে খাওয়ার পর মানুষের গাল টেপে, কারো গলা কিটকিট করে, কারো হাগা হয়। তুই সব থেকে নক্কর। কি একটা নাম, কচু। আমাকে দেখ, আমি টমেটো রে, তোর থেকে হাজার গুণ সুন্দর। আমার দেখতে দেখেছিস? লাল রং, দেখলেই লোভ লেগে যাবে। আমার কত করে কিলো জানিস? আমার কিলো ষাট টাকা। তবু আমাকে মানুষ নিয়ে যায় কিনে, কেন বলতো? তারা খাবে বলে, কারণ আমি হলাম টমেটো। চুপ কর বাজারি মাল। চিনিস আমাকে? চিনতে পারছিস? আরে আমি হলাম সর্বশ্রেষ্ঠ পেঁয়াজ। পেঁয়াজ না দিলে কোনো তরকারি হয় না, স্বাদ আসে না। আমার দাম জানলে তো তোর মাথা ঘুরে যাবে রে তোদের। আমার দামটা শুনে রাখ, পাঁচশো বাইশ টাকা, এক কিলো পঞ্চাশ টাকা। আমার কত চাহিদা জানিস? আমার নিয়ে ভারত বাংলাদেশ এখন টানাটানি পড়ে গেছে, হুড়ি হুড়ি বেঁধে গেছে। মানুষের তো অশান্তি লাগিয়ে দিয়েছি আমি রে, আমি আমি সেই পেঁয়াজ। আমার পাতাটাও বাদ যায় না। ওই পেঁয়াজ কালি দিয়ে না অনেকে রান্না করে খায়। চুপ কর মুখ পোড়া সব, ভালো করে দেখে রাখ, আমি সেই পেঁয়াজ। বাবা, তোদের ঢং দেখে আর বাঁচি না। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। টমেটো, কচু, পেঁয়াজ, তোদের বিরাট চাহিদা, তোদের বিরাট রূপ। আরে আমার কথা কি খেয়াল করে দেখেছিস? আমি না থাকলে তো মানুষ তো না খেয়েই মরে যাবে রে। আমি হলাম বিশ্ববিখ্যাত আলু, সারা পৃথিবী জুড়ে আমার নাম। আমি যদি একবার বয়কট ডাকি না, সব না খেতে পেয়ে মরবে। তাই তোদের সবাইকে বলছি, অত অহংকার দেখাস না। আমার দামটাও কম নয়, আমার দাম শুনলে তোরাও ভিমড়ি খেয়ে পড়বি। আমার দাম আশি টাকা কিলো রে। সব থেকে ভালো যেটা আমি, সেটা হলাম আলু। আর আমার ছাঁটগুলো ষাট, সত্তর, পঞ্চাশে বিক্রি হচ্ছে। তাই বেশি অহংকার দেখাস না, আমার মতো হ, তারপরে তো।
কেমন লাগলো গল্পটা? অহংকার শুধু মানুষের মধ্যে না, অহংকার সবার মধ্যে আছে, কারোর কম কারোর বেশি। তবে এটা গল্প হলেও কথাটা সত্যি। আজকাল বাজারে বাজার করতে গেলে এটাই ঘটে। আগে একশো টাকা বাজারে নিয়ে গেলে ব্যাগ ভর্তি বাজার আসতো, এখন হাজার টাকা নিয়ে গেলেও কিছু আসে না। এটা তো জাস্ট একটা উদাহরণস্বরূপ। আরও বিভিন্ন রকম জিনিস আছে যেগুলো কিনতে গেলে আমাদের মতো সাধারণ মানুষের বুক কেঁপে ওঠে, দাম শুনলে বুক কেঁপে ওঠে। তো তোমরাই বিচার করে বলো যে এটা সঠিক না বেঠিক। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।